আপনি কার কথা বলছেন? কোথায় ছেলে?
এই একটা কথায় মেহরাবের মাথায় আগুন ধরে গেল, ছ্যাঁত করে উঠল যেন। আরো শক্ত করে বাহু ধরে কাছে নিয়ে এলো, রাগান্বিত কণ্ঠে শুধালো,
এখন চিনতে পারছো না তাই না? তখন তো দিব্যি ছেলেটার সাথে হেসে হেসে কথা বলছিলে, কই আমার সাথে তো কখনো এভাবে কথা বলনি। আমার সাথে কথা বলার সময় মনে হয় মুখ দিয়ে করলার রস ঝরে, আর বাকিদের বেলায় মধু। সত্যি করে বলো ছেলেটাকে।
আপনি ক্লিয়ার করে বলবেন কার কথা বলছেন? আমি আপনার কথার মানে কিছুই বুঝতে পারছি না।
তা বুঝতে পারবে কেন, হেসে হেসে কথা বলার সময় তো আর হুঁশ থাকে না।
আরে ভাই, বলবেন তো কার কথা বলছেন? আমি কোনো ছেলের সাথে কথা বলিনি।
রাস্তার উপরে কার সাথে দেখা করতে গিয়েছিলে? ওপারে তোমার কাজ কি বলো? হাতে ক্যান নিয়ে হেসে হেসে কথা বলছিলে, ছেলেটা কে ছিল বলো?
শেষের কথাগুলো এক প্রকার চিল্লিয়ে বলল। উৎসাহ ভয়ে কেঁপে কেঁপে উঠল, ভাবতে শুরু করলো কে হতে পারে। সময় নিয়ে ভাবলো, কলেজেও তেমন কোনো ছেলের সাথে কথা বলেনি, তাহলে মেহরাব কার কথা বলছে? খেয়াল হলো ওই দিনের ওই ছেলেটার কথা। হ্যাঁ, হাতে ক্যান নিয়ে তার সাথেই তো কথা বলছিল।
ও আচ্ছা, ওই ছেলেটার কথা বলছেন? ওই ভাইয়াটা সেদিন রনি আমার হাত ধরে যখন টানাটানি করছিল, তখন ভাইয়াটা আমার হাত ওর থেকে ছাড়িয়ে আমাদের বাড়ি চলে যেতে বলেছিল। ভাইয়াটা অনেক ভালো, ওই দিন তিনি না থাকলে হয়তো আরো বাজে পরিস্থিতি হতো।
কথা শেষ করে উৎসার সামনে তাকাতে আঁতকে উঠল। মেহরাব রেগে রক্তিম বর্ণ ধারণ করেছে, চোয়াল শক্ত করে রেখেছে, কপালের রগ স্পষ্ট দেখা যাচ্ছে। উৎসাহ মেহরাবের এই রূপ দেখে শুকনো ঢোক গিলল। মেহরাব তেজি কণ্ঠে বলল,
ব্যাস, তোমার মুখে অন্য কোনো ছেলের প্রশংসা আমি শুনতে চাই না। তোমার মুখে শুধু একটা নামেরই চর্চা হবে, সেটা কেবল মেহরাব মির্জা। গালি দিলেও তাকেই দিবে, প্রশংসা করলেও শুধু তারই করবে, অন্য কারো না। অন্য কোনো ছেলের নাম তোমার মুখে শুনলে খুন করে ফেলবো।
উৎসাহ মেহরাবের এই রূপ দেখে ঘাবড়ে গেছে, তাই দ্বিমত পোষণ না করে মাথা নেড়ে সায় জানালো। মেহরাব ফের বলল,
এরপর তোমার আশেপাশে কোনো ছেলেকে দেখলে আগে ছেলেটাকে মারবো, তারপর তোমার ব্যবস্থা করব। মনে থাকে যেন।
কথাগুলো বলেই গটগট পায়ে রুম ত্যাগ করলো উৎসাহ। নিশ্চল দৃষ্টিতে ওর যাওয়ার পানে তাকিয়ে রইল। অভিমান হলো খুব। এই চিনল মেহরাব ওকে? সামান্য একটা ছেলের সাথে কথা বলার জন্য এই আচরণ তার। এই জন্য সাইকোটাকে বিয়ে করতে চায়নি ও। কিন্তু ওর ভাই নামক জল্লাদটা তার ঘাড়ে ওকে গছিয়ে দিল। সামান্য একটা ঘটনাতে এভাবে কেউ রিয়েক্ট করে?
একটু তো কথাই বলেছে, প্রেম তো করেনি। প্রেম করলে নির্ঘাত ওকে কুচি কুচি করার পর বানের জলে ভাসিয়ে দিত। উৎসা এক বুক অভিমান নিয়ে বিছানায় বসল, উল্টে পাল্টে হাত দেখছে। বা হাতটা কবজির কাছে লাল হয়ে গেছে। মিনিট দুয়েক বাদে মেহেরাব বরফ নিয়ে রুমে এলো। উৎসার পায়ের কাছে হাঁটু গেড়ে বসল। অতঃপর ওর নরম তুলতুলে হাতখানা নিজের হাতের মাঝে নিল। বেশি জোরে ধরায় জায়গাটা লালচে বর্ণ ধারণ করেছে। মেহেরাব আলতো হাতে বরফ ঘষতে শুরু করলো। উৎসা তেতে উঠল তাতে। একটু আগে নিজেই ব্যথা দিয়ে এখন আদিখ্যেতা দেখাতে এসেছে। উৎসা এক ঝাড়ি দিয়ে মেহেরাবের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। উঠে চলে আসতে আসতে বলল,
জুতা মেরে গরুদান করা লাগবে না।
ভেংচি কেটে বেরিয়ে এলো রুম থেকে। মেহরাব ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। ভাবলো এখন রেগে আছে, একটু পর বোধহয় রাগ ভাঙবে। মিনিট পেরিয়ে ঘন্টা পার হলো, উৎসার রুমে আসার কোনো লক্ষণই নেই। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মাঝে মেয়েটা কোথায় গেল? মেহরাব খুঁজতে বের হলো। ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে উৎসা। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মাঝে বিকট শব্দে কেঁপে কেঁপে উঠছে। ভয়ে জড়সড় হয়ে এক কোণে দাঁড়িয়ে রইল। তাও ওর রুমে যাবে না। আকাশ পানে মুখ বাড়িয়ে দিল। মুহূর্তের ব্যবধানে বৃষ্টি শুরু হলো। একটু একটু করে ভিজে যাচ্ছে শরীর। তবু উৎসার মাঝে নিজেকে বৃষ্টির ফোঁটা থেকে আড়াল করার প্রয়াস লক্ষ্য করা গেল না। ঠেটার মতো ঠায় দাঁড়িয়ে রইল। মেহরাব পুরো বাড়ি খুঁজে ফেলল, কিন্তু উৎসাকে পেল না। যেই জোরে জোরে বজ্রপাত হচ্ছে, এর মাঝে মেয়েটা কোথায় গেল? মেহরাব ভালো করেই জানে উৎসা বজ্রপাতের শব্দে ভীষণ ভয় পায়। এই বাড়িতে থাকাকালীন বৃষ্টি হলে ওর আম্মু রুমে বা কারো রুমে চলে যেত। মেহরাব নিজেকেই বকছে। ইচ্ছে করলো নিজের গালে নিজেই থাপ্পড় দিতে। জানে তো মেয়েটা প্রচন্ড অভিমানী, তাও যে কেন এমন আচরণ করলো। মাথায় এলো রিনির কথা, ভাবলো হয়তো ও রুমে গেছে। মেহরাব ভাবির রুমের সামনে যেয়ে দরজায় কড়া নাড়ল। রিনি রুমে থেকেই জবাব দিল।
কে?
ভাবি, উৎসা কি আপনার রুমে?
না তো।
সত্যি নাকি আপনি আমার সাথে মজা করছেন?
সত্যি ভাইয়া, উৎসা আমার রুমে আসেনি। কেন ভাইয়া, কোনো সমস্যা?
মেহরাবের কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠল। মেহরাব ইতস্তত বোধ করল, নিজের কর্মকাণ্ডে নিজেই লজ্জিত। নত মুখে বলল,
আসলে একটু রাগারাগি করেছিলাম তো, তাই আর কি অভিমান করেছে পাগলিটা।
রিনি হাসল মেহরাবের নত মুখ দেখে। ছেলেটা বয়সে ওর চেয়ে 2-3 বছরের বড় হবে, এরপরও ওকে অনেক সম্মান করে। কখনো চোখ তুলে তাকিয়ে কথা বলবে না, সবসময় নত মুখে নরম স্বরে কথা বলবে। সম্পর্কে মেহরাব ওর ছোট হলেও রিনি সবসময় ওকে আপনি করে বলে। মুখ খুলে বলল,
নিচে খুঁজেছেন?
হ্যাঁ, পুরো বাড়ি খোঁজা শেষ, কোথাও নেই।
রিনির কপালেও চিন্তার ভাঁজ পড়ল। চট করে মনে পড়ল ছাদের কথা। উৎসা মাঝে মাঝেই ছাদে যায়, ও খুব একটা যায় না, কাপড় তোলার জন্য মাঝে মাঝে যায় এই আর কি। ঝটপট উত্তর দিল।
ছাদে দেখেছেন?
মেহরাব মাথা নেড়ে নাকচ করল। রিনি বলল।
ছাদে গেছে মনে হয়।
আমি এখনই যাচ্ছি।
রাগ কন্ট্রোল করার চেষ্টা করুন ভাইয়া। মেয়েরা রাগী পুরুষ পছন্দ করে না, তাদের কোমল কেয়ারিং পুরুষ পছন্দ। ও ছোট্ট একটা মেয়ে, এখনও কিশোরী, আবেগ অনুভূতি বেশি। ওর সাথে রাগ দেখালে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। পরে দেখবেন আপনার সাথে আসার বদলে আপনার থেকে দূরে সরে যাবে। ওর সামনে যত পারা যায় ততটা শান্ত থাকার চেষ্টা করবেন।
কি করব বলেন, চেয়েও মাথা ঠান্ডা রাখতে পারি না, হুটহাট মাথা গরম হয়ে যায়। তবে আপনার কথাটা মাথায় রাখবো।
মেহরাব ছুটল ছাদের দিকে। ছাদের দরজায় পা রাখতেই দক্ষিণ দিকে বৃষ্টিতে ভেজা এক বৃষ্টিবিলাসী কন্যাকে আবিষ্কার করল। গায়ে এখনো কলেজ ড্রেস। সাদা ড্রেস হওয়ায় বৃষ্টিতে ভিজে পুরো শরীরের ভাঁজ বোঝা যাচ্ছে। চট করে মেহরাবের মাথা গরম হলো। মেয়েটার বুদ্ধিশুদ্ধি কি সব লোপ পেয়েছে? সাদা ড্রেস পরে কেউ বৃষ্টিতে ভেজে? আশেপাশে চোখ বুলালো, দূর দূরান্তে কেউ নেই। কাউকে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ধপ করে জ্বলে ওঠার রাগটা নিমিষে মাটি করে ফেলল। নিজেকে বারবার শাসালো, যে করে হোক বউয়ের সামনে রাগ দেখানো যাবে না। এগিয়ে গেল উৎসার দিকে, আলতো করে পেছন থেকে জড়িয়ে ধরল। উৎসা নিজের খেয়ালে মজে ছিল। আচমকা কারো স্পর্শে চমকে উঠল। ছিটকে দূরে সরে যেতে নিলে নিজেকে আবিষ্কার করলো শক্ত বন্ধনে। ঘাড় ঘুরিয়ে আলিঙ্গন করা মানুষটাকে দেখে নিল। মেহরাবকে দেখে এতক্ষণে সামলে রাখা অভিমান মাথাচাড়া দিয়ে উঠল। আলিঙ্গন থেকে মুক্তি পেতে ছোটাছুটি করল, কিন্তু এক ফোঁটাও সরতে পারল না। মেহরাব শান্ত কণ্ঠে বলল।
বৃষ্টির মাঝে ছাদে কি করছো?
তাতা থই থই করে নৃত্য পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন না?
মেহরাব ঠোঁট বাঁকিয়ে হাসল। মেয়েটা একদম তার কার্বন কপি। বউ সহজ সরল হলে মজা নেই। উৎসার সাথে নিজের সাদৃশ্য পায় বলেই মেয়েটাকে ওর এত ভালো লাগে।
কই, আমি তো দেখতে পাচ্ছি না।
তা দেখবেন কেন? দেখবেন তো আমি কার সাথে কথা বলছি, হাসছি এগুলো। আর কিছু দেখতে পারেন আপনি?
রুমে চলো।
আমি আপনার সাথে কোথাও যাব না। আর আমাকে ধরছেন কেন? ছাড়ুন, ছাড়ুন বলছি।
মেহরাব ছাড়ল তো নাই, উল্টো আরো গভীর আলিঙ্গনে জড়িয়ে নিল। কিছুটা ঝুঁকে উৎসার কানের সাথে ঠোঁট মিশালো, আলতো করে চুম্বন এঁকে দিল কানের লতিতে। উৎসা কেঁপে উঠল। বৃষ্টিতে ভেজা শরীর এমনিতেই ঠান্ডায় কাঁপুনি দিচ্ছে, তার উপর মেহরাবের উষ্ণ ছোঁয়া ওর ছোট হৃদয়ে ঝড় তুলে দিচ্ছে। মেহরাব নেশালো কণ্ঠে বলল।
যে অবস্থায় তুমি দাঁড়িয়ে আছো, আমি সুপুরুষ বলে এখনো নিজেকে কন্ট্রোল করে রেখেছি, না হয় তোমার ভাষায় তথাকথিত লুচু হলে তুমি এখনো এ অবস্থায় আমার সামনে সুশীল রূপে দাঁড়িয়ে থাকতে পারতে না।
মেহরাবের কথা শুনে উৎসা একবার নিজের দিকে তাকালো। গায়ের সাথে সেটে আছে পরনের সাদা কামিজ, ভিজে এতক্ষণে চুপচুপে হয়ে গেছে। সাদা কামিজ ভেদ করে সব স্পষ্ট বোঝা যাচ্ছে। গায়ে ওড়নাও নেই, শুধুমাত্র ক্রস বেল্ট। নিজের হাল দেখে উৎসা নিজেই লজ্জা পেল, লজ্জায় গুটিসুটি মেরে গেল। মেহরাব ওর আচরণে শব্দ করে হেসে ফেলল।
কি বলো, ছেড়ে দিব?
উৎসা কোনো উত্তর করল না। মেহরাব নিজের গায়ের শার্ট খুলে উৎসাকে পরিয়ে দিল। নিচে সেন্টু গেঞ্জি আছে। উৎসা কিছু বলল না, একটু তাড়ামিও করল না। মেহরাব হুট করে এক ঝটকায় কোলে তুলে নিল উৎসার ছোট্ট নরম দেহখানা। উৎসার লজ্জায় আরো গুটিয়ে সেটে গেল মেহরাবের বুকের সাথে। মেহরাব এগিয়ে গেল ছাদের দরজার কাছে। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পরিবেশে রোমান্টিকতার ছোঁয়া। উত্তাল পাত্তাল হাওয়া বইছে, সাথে উত্তাল পাত্তাল হাওয়া বইছে উৎসার মনের আঙিনায়। সিক্ত বন্ধনে উৎসা লেপ্টে আছে মেহরাবের সাথে। দুজনেই ভিজে চুপচুপে হয়ে গেছে। ঠান্ডায় উৎসা কেঁপে কেঁপে উঠছে খানিক বাদে বাদে। মেহরাবের নেশালো দৃষ্টি, ও এক দৃষ্টিতে তাকিয়ে আছে উৎসার তীর তীর করে কাঁপতে থাকা গোলাপের ন্যায় অধরের পানে। মেহরাবের দৃষ্টির পানে বুঝতে পেরে উৎসা শুকনো ঢোক গিলল। উৎসার মনের মাঝে কঠিন ঝড় বয়ে যাচ্ছে। ঢিপ ঢিপ আওয়াজ শব্দ হচ্ছে বুকের ভিতরে, মনে হচ্ছে কেউ হাতুড়ি পিটছে। মেহরাব উৎসার গালে হাত রাখলো, আলতো করে উৎসার ভেজা অধরে বুড়ো আঙ্গুল ডুবিয়ে দিল। ধীর গতিতে স্লাইড করছে এ পাশ থেকে ওপাশে। উৎসা কেঁপে উঠে চোখ বুজে নিল। মেহরাব আঁকড়ে ধরল উৎসার কোমর। ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো উৎসার অধরের পানে। উৎসা চোখ বুজেও অনুভব করছে মেহরাবের বেসামাল হাতের ছোঁয়া। উৎসার নিঃশ্বাস ভারী হয়ে এলো। মেহরাব আঁকড়ে ধরল উৎসার অধর জোড়া। উৎসা যেন জমে গেল। ভেজা শরীরে মেহরাবের এমন পাগলামো ওর ছোট্ট হৃদয় নাড়িয়ে দিচ্ছে। উৎসা নিজেকে সামলাতে আঁকড়ে ধরল মেহরাবের বুকের কাছে শার্ট। মেহরাব উৎসার সাড়া পেয়ে আর একটু ঘনিষ্ঠ হলো। বাহিরে শীতলতা ছেয়ে গেল, কক্ষের ভেতর উষ্ণতা ছড়িয়ে যাচ্ছে। মেহরাব কিছুক্ষণ বাদে উষ্ণ ছেড়ে এক ঝটকায় পাজা কোলে তুলে নিল উৎসাকে। হঠাৎ আক্রমণে উৎসা ঘাবড়ে যেয়ে মেহরাবের গলা জড়িয়ে ধরল। উৎসাকে আলতো করে বিছানায় শুয়ে দিয়ে দুই হাতে ভর দিয়ে ঝুঁকে এলো উৎসার উপর। মেহরাব এগিয়ে আসবে এমন সময় উৎসা হাঁচি দিয়ে উঠল। বেচারির সর্দি লেগে গেছে। মেহরাব ঘোর থেকে বেরিয়ে এলো। এতক্ষণ যেন নেশার ঘোরেই ছিল। নিজে সরে এলো। একটানে উৎসাকে উঠিয়ে বসিয়ে দিল। একের পর এক হাঁচি দিয়ে চলেছে উৎসা। মেহরাব কাবার্ড খুলে এক সেট কাপড় হাতে ধরিয়ে উৎসাকে ওয়াশরুমে পাঠিয়ে দিল। যাওয়ার আগে বারবার সতর্ক করলো বেশি ভিজতে না, তাড়াতাড়ি বের হতে। নিজের দিকে তাকিয়ে দেখলো ওর শরীরও ভেজা। একবার ওয়াশরুমের দিকে তাকিয়ে বিছানার চাদর চেঞ্জ করতে নিল।
উৎসা ভেজা শরীর নিয়ে বিছানায় ওঠায় চাদর ভিজে গেছে। ঝটপট হাতে বিছানা ঠিক করলো। উৎসা ওয়াশরুমের দরজার সাথে হেলান দিয়ে বড় বড় শ্বাস নিচ্ছে। একটু আগে ঘটা ঘটনাগুলো মনে পড়তে আটকে উঠল, ঠোঁট দিয়ে জিভ ভেজালো। মেহরাবের বেসামাল আচরণে নিজেকে সামলাতে পারেনি, না বুঝেই সায় দিয়েছে। এখন নিজেরই লজ্জা লাগছে। এর মাঝে বাহিরে থেকে মেহরাব হাঁক ছাড়ল।
এতক্ষণ কি করছো? তাড়াতাড়ি বের হও, না হয় জ্বর চলে আসবে।
উৎসা ভাবনা বাদ দিয়ে ঝর্ণা ছাড়ল। ঝটপট সাবান নিয়ে বেরিয়ে এসে খেয়াল করলো মেহরাব তোয়ালে হাতে দাঁড়িয়ে আছে। ওকে বিছানায় বসিয়ে দিয়ে দ্রুত হাতে তোয়ালে চালালো ওর চুলের ভাঁজে। উৎসা মেহরাবের দিকে তাকালো। নিজে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে সেটা কিছু না, এদিকে ওকে ধমকাধমকি করছে। তার সমস্ত খেয়াল উৎসার দিকে। উৎসা মেহরাবকে থামিয়ে দিয়ে বলল,
আমি চুল মুছে নিচ্ছি, আপনি চেঞ্জ করতে যান, না হয় আপনার সর্দি লেগে যাবে।
তোমার আমাকে নিয়ে ভাবতে হবে না, আমার এসবে অভ্যাস আছে।
উৎসা ভেংচি কাটল। এর জন্যই বলে কারো ভালো করতে নেই। ভেঙ্গিয়ে বলল,
আমার অভ্যাস আছে।
মেহেরাব ওর দিকে তাকাতেই চুপ মেরে গেল, আর কিছু বলল না। গভীর রাত, ঘুমে মগ্ন সবাই। বেঘুরে ঘুমাচ্ছে উৎসা। আশেপাশে কোনো কিছুরই খেয়াল নেই। খুব কাছ থেকে ভেসে আসছে কারো গুঙ্গানির শব্দ। উৎসার কানে এসে বাড়ি খেলেও পাত্তা দিল না, কিন্তু বারবার একই শব্দ পেয়ে ঘুম হালকা হলো। নিজেকে আবিষ্কার করলো গরম উত্তপ্ত উপত্যকায়। শরীর জ্বলে উঠল। উৎসা ফট করে উঠে বসতে চাইল, কিন্তু ব্যর্থ হলো। মেহরাব ওকে শক্ত আলিঙ্গনে বেঁধে রেখেছে। এই লোকের এই এক সমস্যা, ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে না ধরলে নাকি তার ঘুম হয় না। আর এইদিকে উৎসার এভাবে কেউ সাপের মতো পেঁচিয়ে রাখলে ঘুম হয় না। তাও এখন নিজেকে অনেকটাই মানিয়ে নিয়েছে। দৃষ্টি গিয়ে আটকালো মেহরাবের ঠোঁটের উপর। তীর করে কাঁপছে ঠোঁট জোড়া, সাথে বিড়বিড় করে কিছু বলছে। উৎসার ভ্রু কুঁচকে এলো। এর আগে কখনো মেহরাবকে ঘুমের ঘোরে বিড়বিড় করতে দেখেনি। হাতের উল্টো পিঠ ছোঁয়ালো মেহরাবের কপালে, সাথে সাথে আটকে উঠল। গা প্রচণ্ড জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে। উৎসার মাথা কাজ করলো না। মেহরাব শীতে কাঁপছে। উৎসাকে নিজের আরো কাছে টেনে নিচ্ছে। উৎসা বিচলিত হলো, দিশেহারা লাগছে নিজেকে। কি করবে ভেবে পাচ্ছে না। রিনির কথা মনে পড়ল। ওকে ডেকে আনলে ও নিশ্চয় কিছু না কিছু করতে পারবে। উৎসা নিজেকে মেহরাবের হাতের বাঁধন থেকে ছাড়াতে চাইল, কিন্তু পারল না। মেহরাব শক্ত করে ধরে রেখেছে। উৎসা ভেবে পায় না এই অসুস্থ শরীরে এই লোকের গায়ে এত জোর এলো কিভাবে। মেহরাবের হাতে ধাক্কা দিয়ে বলল,
এই যে শুনছেন, ছাড়ুন।
কেন, কোথায় যাবে?
আপুকে ডেকে আনি, আপনার জ্বর এসেছে।